ওয়া আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আলী ইবনে আবি তালিব থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না ফাতিমা আতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেছেন, মেয়ে বাবার বাড়িতে গেছে। গিয়ে বলে, আব্বা জান, সারাদিন ঘরের কাজ করতে করতে হাতে ঠসা উঠে গেছে, ঠসা, যদি আপনার কাছে কোনো খাদেম থাকে, দাস দাসী, আমাকে দিয়ে একটু কৃতজ্ঞ করুন। এক বর্ণনায় আছে রসুলকে ঘরে পায় নাই, আম্মা জান হযরত আয়েশা as-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলে আসছে, আব্বাজান আসলে বলবেন, সারাদিন ঘরের কাজ করতে করতে কুয়া থেকে পানি উঠাইতে উঠাইতে বুকে দাগ পড়ে গেছে, আপনি একটু কষ্ট করে বলবেন, খাইবর থেকে তো অনেক দাস দাসী আসছে, আব্বা যেন আমার কিছু দাসী দেয়। নবীজি রাত্রে বাড়িতে আসছে। হযরত আম্মাজান আয়েশা as-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে আসছিল। আচ্ছা, কেন আসছিল? সারাদিন নাকি কাজ করে হাতে ঠসা হইতে গেছে, কষ্ট হইতেছে, কিছু খাদেমের ব্যবস্থা করলে ভালো হতো। হযরত আলী বলেন, রাত যখন গভীর হয়ে গেল, আমি আর ফাতেমা যখন ঘুমের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক এমন সময় আমাদের ঘরের দরজায় এসা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ করতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি আসছে আমাদের ঘরে, এসে আওয়াজ করতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ঘরের দরজা খুললাম, দেখি নবীজি। রসুল আয়েশা, আমি আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমি আর আমার স্ত্রী, স্বামী স্ত্রীর মাঝখানে আয়েশা নবীজি বসে। নবীজির পায়ের পাতা মুবারক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমার বুকে লাগছে। রসুলের পাটা এতটাই ঠান্ডা আর আরামদায়ক ছিল যে রসুলের পা মুবারক আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে লাগার সাথে সাথে আমার পুরাটা শরীর আরামে আরামে পরিপূর্ণ হয়ে গেছে। কি পরিমাণ, কত সুন্দর ছিল আর কত আরামদায়ক ছিল। এবার নবীজি বসছে, বসে বলে, মা তুমি কি খাদেমের জন্য গিয়েছিলে বাড়িতে আব্বুর কাছে? যে আব্বু গিয়েছিলাম। আলা আখবিরুকি হুয়া খায়রুল লাকি মিন, মা আমি রসুল কি তোমাকে খাদেমের চাইতেও শ্রেষ্ঠ জিনিসটার কথা বলে দিব না? সুবহানাল্লাহ বলেন। আরে খাদেমের চাইতেও, কোটি কোটি খাদেমের চাইতেও শ্রেষ্ঠ একটু বলে দিব কি? জি বলেন। আল্লাহর রসুল বলেন, তুসাব্বিহিনাল্লাহ ইনদা মানামিকি সালাসা ওয়া সালাসিন, মা তুমি যখন রাত্রে ঘুমানোর জন্য বিছানায় শুইতে যাইবা তখন তুমি 33 বার পড়বা সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কয়বার? 33 বার। কি পড়বো বলেন? সবাই বলেন সুবহানাল্লাহ। ওয়া তুকাব্বিরিনাল্লাহ ইনদা মানামিকি 34, 34 বার পড়বা আল্লাহু আকবার, আর 33 বার পড়বা আলহামদুলিল্লাহ। মোট কথা, প্রথম 33 বার সুবহানাল্লাহ, এরপরে 33 বার আলহামদুলিল্লাহ, এরপরে 34 বার আল্লাহু আকবার। মা শোনো, আমি রসুল বলে দিলাম, হাজার হাজার খাদেমের চাইতে এই তাসবিহগুলোর দাম বেশি। সুবহানাল্লাহ। এগুলোর দাম কেমন জানেন? মুসলিম শরীফের বর্ণনা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুল্লাতান, দুইটা আমল এমন আছে, লা ইউহাফিজু আলাইহিমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। আমার যে উম্মত ওই দুইটা আমল হেফাজত করতে পারবে, মৃত্যুর সাথে সাথে সোজা জান্নাত। সুবহান। এক নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আর 10 বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আর 10 বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। বলেন 10 10 10 30, তো 5 ফরজের পরে 5 30-এ কত? রসুল বলেন এক নাম্বার পুরস্কার আপনি আপনার মুখে উচ্চারণ করবেন 5 নামাজের পরে 150 বার, মিজানের পাল্লায় হয়ে যাবে 1500 বার। সুবহান। 2 নাম্বার পুরস্কার আপনি আসরের পরে 10 বার 10 বার 10 বার পড়লেন, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। এবার মাগরিবের আগে আপনার মরণ হয়ে গেল, হালাল হারাম বাইসা চলছেন, কাউকে কষ্ট দেন নাই, রসুল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাত। সুবহান। কে কে পড়বেন নিয়ত করেন ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। রসুল বলেন দ্বিতীয় আমল হলো ঘুমানোর সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই হলো 100 বার। রসুল বলেন মিজানের পাল্লায় হয়ে যাবে 1000 বার। আচ্ছা 33 বার 33 বার 34 বার, নামাজের পরে 10 বার 10 বার 10 বার, আচ্ছা নামাজের পরে 10 বার 10 বার 10 বার, 30 বার পড়তে কয় ঘন্টা লাগে বলেন? বলেন কয় ঘন্টা লাগে? 1 মিনিট। কত মিনিট? 1 মিনিট। ছাড়বো? কখনো ছাড়বো না। এবার দেখেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা গেছিলেন আব্বার কাছে খাদেমের জন্য। আব্বা এসে দিতেছেন 33 বার 33 বার 34 বারের আমল। হাদিসটা বুঝে থাকলে বলেন তো, নবীজি ঘুমানোর সময় 33 বার, ঘুমানোর সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই আমল নবীজি কাকে দিতেছেন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কাকে দিতেছেন বলেন?
আচ্ছা, এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলে জানেন? ফামা তারাকতুহুন্না মুনযু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম, আল্লাহর রাসূল যেদিন আমার বিবিকে আমলটা দিয়েছিল সেদিনের পর থেকে আজকে পর্যন্ত এই আমল আমি আলী কখনো ছাড়ি নাই। সুবহানাল্লাহ। একজন প্রশ্ন করছে, হে হযরত আলী, সিফফিনের যুদ্ধে বিরাট বড় একটা যুদ্ধ হয়েছিল ইসলামের ইতিহাসে, ওই যুদ্ধে তো আপনি ছিলেন একদলের সেনাপতি, ওই যুদ্ধের রাত্রেও কি আপনি আমলটা করছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুদ্ধের রাত্রেও আমি আমলটা ছাড়ি নাই। তাহলে সাহাবারা নবীজির জীবনী থেকে কি শিখছেন? বলেন, বলেন কি শিখছেন? না শুধু রসুলের জন্মদিনটা নিয়ে ডাল ডুকনা ভিজাইছে, না আমল শিখছে? আমল। আমরা কি শিখব?